আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। এসে গেলাম ওয়াসনার জন্মদিনের আরও একটি vlog নিয়ে। আজকের vlog এ শেয়ার করছি মূলত ডিনার অ্যারেঞ্জমেন্ট, মূলত ডিনার সার্ভিং, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পরে খোশ গল্প এবং ওয়াসনার Gift ওপেনিং ইত্যাদি বিষয়াদি। তো আপনারা দেখতে পাচ্ছেন টেবিলে খাওয়া দাওয়া সার্ভ করা হয়েছে। আমরা যা যা আয়োজন করছিলাম দেখতে পাচ্ছেন এখানে সবই সাজানো আছে। আমরা খাবারগুলো সাজিয়েছি, টেবিলে সাজিয়েছি মূলত বুফে আকারে। আমাদের এখানে যেহেতু স্পেস খুবই কম, ইভেন ভালো মতো বসার জায়গাও নেই, সেই হিসেবে একসাথে সবাইকে এক টেবিলে খাওয়ানোর ব্যবস্থা আমরা করতে পারিনি। তো সো টেবিলে আমরা সব খাবার অ্যারেঞ্জ করে দিয়েছি, সাথে বুফের মতো করে প্লেটগুলো দিয়ে দিয়েছি সবার জন্য। তো সবাই যার যার সুবিধা মতো ওখান থেকে নিয়ে খাবে, ব্যবস্থাটা ছিল এরকমই। আমরা আয়োজন করেছিলাম, মেনুতে যা যা ছিল, ফিশ ফ্রাই ছিল, হার্ট ফ্রাই একদম, বিফ কাবাব ছিল, বিফ ভুনা, তারপর দেখতে পাচ্ছেন এটা ইয়োগার্ট সালাদ, চিকেন ভুনা, তারপর ছিল বেগুনের টক মূলত এটা। তো দেখতে পাচ্ছেন সব কিছু খুব সুন্দর মতো সাজিয়ে দেওয়া হয়েছে। সাজানোর কাজটা মূলত করেছে নাজমা। বরাবরের মতোই আগেও অনেকবার বলেছি এই কাজগুলো আমি তেমন করতে পারি না বা মানে করার অভ্যেসও নেই। রান্নাবান্নাটা আমি করতে পারি আল্লাহর রহমতে, এটা মানে আমি বেশ এনজয় করেই করি, কিন্তু সার্ভিংয়ের কাজটা আমার মানে আমাকে দিয়ে তেমন হয় না আর কি। তো সবাই খাওয়া স্টার্ট করেছে, যার যার সুবিধা মতো সে নিয়ে যে যেখানে বসতে পেরেছে খাচ্ছে ওভাবেই। রোকন ভাই আর রোকন ভাইয়ের ওয়াইফকে দেখতে পাচ্ছেন। তো ওরা আমাদের ঘরের মানুষের মতোই আসলে, ওদেরকে আমরা যখন যেভাবে ইচ্ছে দিতে পারি ওটা মানে আমাদের মানে আমাদের মধ্যেও ওটা নিয়ে তেমন কোনো ইয়ে কাজ করে না যে কিভাবে খাবে, কোথায় বসবে ইত্যাদি ইত্যাদি। আমরা এখানে সবাই মিলে পরিবারের মতোই হয়ে গেছি আসলে। খাদেমকে দেখতে পাচ্ছেন বেশ হাসি খুশি, সে অবশ্য খাচ্ছে না। তা তাদের আসলে মানে আজকে আরও একটা প্রোগ্রাম ছিল কোথায়, সেখান থেকেই তারা সরাসরি এখানে এসেছে, শুধুমাত্র ওয়াসনার বার্থডে সেই হিসেবে ওয়াসনাকে খুশি করার জন্যই তারা এসেছে। তো তারা একটু পরেই খাবে, বাকিরা খাচ্ছে। খাদেম খাদেমের ওয়াইফ আমাদের সাথে খাবে, এই জন্য তারা ওয়েট করছিল। তাদের এই মুহূর্তে খিদে নেই, খাওয়ার অবস্থায় তারা নেই, সেই জন্য তারা খাচ্ছে না। তো নাজমাকে দেখতে পাচ্ছেন সবার ইতিমধ্যে খাওয়া দাওয়া শেষ। নাজমা আবারও সার্ভিংয়ের কাজে, সে সবাইকে কেক সার্ভ করছে। কেক কাটার পরে আমরা আসলে মানে কেউই খাইনি, ওই যে মানে চামচে করে জাস্ট ফটোশুটের জন্য যতটুকু খাওয়া হয়েছিল তাই। বাকি কেকটা এখন সবাইকে সার্ভ করা হচ্ছে, কেকের সাথে মিষ্টি দেওয়া হচ্ছে, মিষ্টি আর কেক দিয়ে সবাইকে সার্ভ করে দেওয়া হচ্ছে। এটা অনেকটা ডেজার্টের মতো করেই, আদার মানে আমরা এক্সট্রা কোনো ডেজার্টের আসলে মানে আয়োজন করিনি। তো সবাই এখন কেক আর মিষ্টিই খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তা হাসি খুশি চেহারা নিয়ে আপু আপু বলেন, ভাবি বলেন, আমি আমি সবই বলি, ভাবিও বলি, আপুও বলি। মাশাআল্লাহ অনেক সুন্দর, আর দুজনকে অনেক কিউট লাগছে মাশাআল্লাহ। খাদেমও খাচ্ছে, খাদেম যদিও ডিনার করেনি কিন্তু সে কেক মিষ্টি খাচ্ছে আলহামদুলিল্লাহ। সাইদুল ভাই, রুকন ভাই, আপনারা তো ইতিমধ্যে সবাইকে চিনে ফেলেছেন, চিনতে পারছেন সবাইকে। এর মধ্যে আছে পাভেল ভাই আর মামুন ভাই। মামুন ভাই আমাদের ল্যান্ডলর্ড, খুবই ভালো মানুষ। ওয়াসনাকে দেখতে পাচ্ছেন চেটে পুটে খাচ্ছে। সে মূলত কেকই খাচ্ছে, কেকের চকলেট, চকলেট আর ক্রিম তার অসম্ভব প্রিয়, সে মানে খুবই পছন্দ করে। তো আমরা একটু গল্প গুজবে ছিলাম। এটা হচ্ছে খাওয়া পরবর্তী সময়। আমরা যদিও তখনও খাইনি, কিন্তু বাকিদের খাওয়া শেষ। তো সবাই একটু গল্প করছিলাম বসে বসে, মজা করছিলাম। পাবেল ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি মূলত আমার, ওনার আবার আরেকটা পরিচয়, উনি আমার ইউনিভার্সিটির বড় ভাই। সাজুকে দেখতে পাচ্ছেন, সাজুকে নিয়ে অনেকেরই প্রশ্ন। সে বেচারি আসলে মানে খুব বেশি ব্যস্ত ছিল সবার খাওয়া দাওয়া পর্যন্ত, এতক্ষণ এসে একটু ফ্রি হয়েছে, তো এই সুযোগে সেও ওয়াসনা ইউসরাকে একটু কেক খাওয়াচ্ছে। অবশ্য এর আগে তাকে আসতে বলা হয়েছিল, সে মানে সবার সামনে লজ্জায় পাচ্ছিল, তাই খুব একটা আসতে চায়নি। সবাই ইতিমধ্যে চলে গিয়েছে, সেই হিসাবে টেবিলে তো কেকটা রাখাই ছিল, সেই সুযোগে সে একটু এসে কেক খাইয়ে দিল ওয়াসনা আর ইউসরাকে। তো দেখতে পাচ্ছেন ওয়াসনা বসে গেছে তার Gift নিয়ে, মানে তার এক দফা এক দাবি, Gift খুলতেই হবে, সময় নেওয়া যাবে না। আমরা বলছিলাম মা কালকে খুলবো, আজকে তো অনেক ঝামেলা, এর মধ্যে না খুলি না সে মানবে না, তার কি কি Gift তাকে দেখতেই হবে। তো দেখছেন সে বসে গিয়েছে ইতিমধ্যে, জামা টামা চেঞ্জ করে নেওয়া হয়েছে, তো ঘরের জামা পরে সে ইতিমধ্যে তার Gift খুলতে শুরু করেছে। মা তাকে হেল্প করছে, মায়ের হেল্প নিয়ে। ও আসনার তো মানে সেই রকম এক্সাইটমেন্ট, কে কি আনলো কি দিল তাকে সবই তার, সে ইউসরার সাথে শেয়ার করবে। ইউসরাকে দেখতে পাচ্ছেন চকলেট খাওয়াতে ব্যস্ত, নরম চকলেট অবশ্য, ক্যান্ডি টাইপের কিছু না, ক্যান্ডি টাইপের কিছু হলে তার মুখে দিই না, সাধারণত আমরা তাকে দিই না। তো নরম চকলেট ছিল, সেই হিসেবে সে একেবারে মুখে নিয়ে মাশাআল্লাহ সুন্দর করে চিবাচ্ছে। ওয়াসনাকে দেখতে পাচ্ছেন আনরেপিং করছে কি একটা গিফটের বক্স, কোনো খেলনাপাতি হবে, হ্যাঁ সম্ভবত এটা খেলনাই ছিল একটা, মানে একটা ট্রেন Gift পেয়েছে সে, তার বান্ধবী যে নিশাত ছিল, নিশাতের পক্ষ থেকে। দেখা যাক, সে মানে একটা খুলছে আরেকটার দিকে তাকিয়ে আছে, মানে সে না পারতেছে সব একসাথে খুলে ফেলতে আর কি, মানে কোনো জাদু মন্ত্র দিয়ে খুল যা ছিম ছিম টাইপের বলবে আর সব খুলে যাবে এরকম। অনেক খুশি সে, মানে অনেক এক্সাইটমেন্ট তার। ওটা খোলা হয়েছে। আরেকটা প্যাকেট সে আনর্যাপ করছে, ছোটোখাটো একটা বক্সের মতো দেখাচ্ছে। এটা ছিল, এটা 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 হচ্ছে একটা মেকআপ বক্স। মানে আমরা আমরা তো আগেই দেখেছি, সেই হিসাবে বলে দিচ্ছি আর কি। হ্যাঁ, মেকআপ বক্স এটা। মেকআপ বক্সটা সুন্দর। সে সবচেয়ে বেশি খুশি হয়েছে এটা পেয়ে। এটা এটা এনেছে তার জন্য তার মানহা পি। তো সে আগেই বলেছি আমরা যে সে একটু মেকআপ ফ্রিক আমার মেয়েটা, মানে সবসময় ওই সাজু গুজু এসব নিয়ে প্রিটেন্ড প্লে নিয়ে ব্যস্ত থাকে। তো দেখতে পাচ্ছেন সেইটা খুলে খুলে দেখছে কিভাবে খুলতে হয়, কিভাবে কি আছে ওখানে। তো ইউসরাও বেশ আগ্রহ নিয়ে তাকাচ্ছে যে এটা কি, সে তো আর এত কিছু বুঝে না। তবে ওয়াসনা যা করে, ওয়াসনা যা নেই, প্রত্যেকটার প্রতি তার অসম্ভব কৌতূহল, আগ্রহ। তো সেই হিসেবে ওয়াসনা কি করছে তাই দেখছে সে। আরেকটা ছোট্ট কাগজে মোটানো প্যাকেট, এটাও মানহাপি তার জন্য এনেছে। অনেকগুলা মানে হেয়ার ব্যান্ড, সুন্দর সুন্দর ছোট ছোট হেয়ার ব্যান্ড অনেকগুলো। তো সে এমনিতে এখন স্কুলে মানে ঝুঁটি বেঁধে যেতে বেশ পছন্দ করে, তো এই জিনিসগুলো তার নিশ্চয়ই অনেক পছন্দ হবে। ওয়াসনা চাচ্ছে, ইউসরা ইউসরা চাচ্ছে ট্রেনটা সে মানে প্যাকেট থেকে বের করবে। সে বুঝতে পেরেছে যে এটা মানে এমন একটা কিছু জানিয়ে সে খেলতে পারবে। আরেকটা প্যাকেট থেকে দেখছেন আপনারা একটা জামা Gift পেয়েছে ওয়াসনা। তার তো আর তর সইছে না, সে সে এখনই এটা পরবে। হ্যাঁ হ্যাঁ এখনই পরে ফেলবে। এই যে দেখছেন আপনারা, নিজে নিজে সে পরা স্টার্ট করে দিয়েছে। আর এটা ছিল একটা মানে টপসের সাথে সুন্দর একটা স্কার্ট। তো সে এমনিতেই একটু স্কার্ট বেশি পছন্দ করে, সারাদিন মানে জামা চেঞ্জ করে করে বিভিন্ন রকমের স্কার্টগুলো সে পরতে থাকে। কখনো এলসা, কখনো এনা, কখনো সিন্ডারেলা, কখনো এমা, সাজতেই থাকে সে। দেখছেন সে জামা পরে নিয়েছে ইতিমধ্যে, অপেক্ষা করা চলবে না তার। একটু ডান্সও করে নিল। ইউসরাও ইউসরার কাজ শুরু করে দিয়েছে, সে তার ট্রেন নিয়ে খেলা শুরু করে দিয়েছে। ট্রেনটা মাশাআল্লাহ বেশ সুন্দর, জিগজ্যাগ লাইট টাইট আছে ওখানে।
তো এর মধ্যে তারা মানে ঘরের জামাটা আবার চেঞ্জ করে ফেলেছে, মানে ওটা তাদের ভালো লাগছে না, ভালো জামা পরতে হবে। আর ওয়াসনা যখন নতুন মানে Gift পাওয়া স্কার্টটা পরছিল, তো মানে ইউসরাও মানবে না, তাকেও স্কার্ট পরতে হবে, তখন বাসার একটা স্কার্ট তাকে পরিয়ে দেওয়া হয়েছে। আর ওয়াসনা স্কার্টটা খুলে সে এই জামাটা পরেছে। এই, এই জামাটা সে মানে ঘরের মধ্যে প্রায় সময় পরে থাকে, মানে সে বলে যে এটা, এটা পরে সে এলসা সাজে আর কি, এলসা জামা নাকি তার। তো এখন সে এলসা সেজেছে, কিন্তু তার বার্থডে মুকুটটা সে কোনোভাবেই মানে খুলছে না, এটা আছে মাথায় সেই তখন থেকে। তখন থেকে বলতে আসলে সে মানে এই গত তিন চার দিন ধরে সমানে সে পরেই যাচ্ছে, সারাদিন এটা পরে থাকে দিনের বেলা। দেখতে পাচ্ছেন তারা মানে এর মধ্যে একটু মোটামুটি সব কিছু আমরা তো ঝিমিয়েই এসেছি বলতে গেলে। তো তাদেরকে দেখতে পাচ্ছেন, তাদেরকে বলছিলাম ঘুমাতে না, তারা ঘুমাবে না, জামা চেঞ্জ করছে, খেলছে। আমাকে বলল কিছু বেলুন ফুলিয়ে দিতে, আমি আরও কিছু বেলুন তাদেরকে ফুলিয়ে দিলাম। স্প্রিং বেলুনগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর বেলুন। অনেকগুলো বেলুন এনে এনেছিলাম আসলে তাদের মানে বার্থডে ডেকোরেশনের জন্য, সবগুলো ইউজ করা হয়নি। তো এই বেলুনগুলো নিয়ে তারা খেলবে। তো যাই হোক, তারা মজা করুক, দেখতে থাকুন। আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।